ভিএস এর titan ten special কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে, আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার এই মুহূর্তে দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা কালার শেপটাই কিন্তু একটু আলাদা, অন্যরকম একটু শেপ, একটু কার্ভ করা, দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু
ভিএস এর স্টার উইশ যেটা খুবই পপুলার, হ্যাঁ আমাদের কাছে কিন্তু ভিএস এর স্টার উইশেরও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এরপর
এটা কিন্তু খুবই পপুলার বর্তমানে। এটার চারটা কালার আছে আমাদের কাছে, এই চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার।
হচ্ছে আর এগুলো
ব্লেড six thousand two hundred Challengers এর কালারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু কালার, ম্যাটের ম্যাট ফিনিশের মধ্যে খুবই দারুণ একটা কালার কম্বিনেশন। সালামু আলাইকুম, Sports Shop থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন বলছি।
এরপর
আজকে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র ভিএস এর অরিজিনাল র্যাকেট গুলো। তো আমরা শুরু করছি ভিএস এর titan seven দিয়ে। ভিএস এর titan seven কিন্তু সারা বাংলাদেশে সবাই খুবই পপুলার, আর প্রত্যেকটা র্যাকেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কিভাবে চিনবেন কোনটা অরিজিনাল কোনটা ফেক, সবকিছু কিন্তু আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি। আর পুরো ভিডিও জুড়েই আপনারা আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে ভিএস এর titan seven. এরপর দেখাচ্ছি আপনাদেরকে ভিএস এর titan ten special. তো ভিএস এর titan ten special কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে, আরো অনেকগুলো কালার আছে, সবগুলো কালার এই মুহূর্তে দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারের গ্রাফিক্স অনেক দারুণ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ডিপ সবুজ কালারের মধ্যে আর কি, আর এটা হচ্ছে আপনার অনেকটা সিলভার কালারের মধ্যে। এরপর হচ্ছে আপনাদেরকে দেখাবো ভিএস এর প্রফেশনাল। প্রফেশনাল র্যাকেটের গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ গ্রাফিক্স, আর হচ্ছে এটা গ্লোসি ফিনিশ, খুবই দারুণ র্যাকেট, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অনেকটা গোল্ডেন টাইপস এর মধ্যে, কিন্তু গোল্ডেনও না, আবার হচ্ছে পুরোপুরি ইয়েলো না, খুব দারুণ একটা কালার কম্বিনেশন। এরপর আছে হচ্ছে আহ যারা হোয়াইট পছন্দ করেন, প্রায় পুরোটাই হোয়াইটের মধ্যে। এরপরে এটা দেখতে পারেন, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আর এরপরে দেখাবো আপনাদেরকে ভিএস এর চ্যালেঞ্জার্স থ্রি সিক্সটি, এরপরে হচ্ছে blade six thousand two hundred. Challengers এর কালারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু কালার, ম্যাটের ম্যাট ফিনিশের মধ্যে খুবই দারুণ একটা কালার কম্বিনেশন। এরপর আসে হচ্ছে blade six thousand two hundred, এটা হচ্ছে গ্লোসি ফিনিশের মধ্যে। এটার কিন্তু শেপটাই কিন্তু একটু আলাদা, অন্যরকম একটু শেপ, একটু কার্ভ করা, দেখলে বুঝতে পারবেন। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিএস এর woven thirty. এটা কিন্তু খুবই খুবই দারুণ একটা ব্যাট, খুবই প্রফেশনাল একটা ব্যাট। এটা কিন্তু হচ্ছে আপনার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই দারুণ ফাইবারের, কিন্তু এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের। আর এটা কিন্তু এইভাবেই আসে, বক্স সহকারে পাবেন। এটার আরেকটা কালার আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর। Woven thirty, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে খুবই দারুণ, এটা হচ্ছে ম্যাট ফিনিশ। আর এই woven thirty এটা হচ্ছে একটু গ্লোসি ফিনিশের মধ্যে, ব্ল্যাক এর মধ্যে গ্লোসি ফিনিশ। এরপর আপনাদেরকে দেখাবো কিন্তু ভিএস এর AC power eleven max, এটা কিন্তু খুবই পপুলার বর্তমানে। এটার চারটা কালার আছে আমাদের কাছে, এই চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালার। আর এগুলোর সাথে কিন্তু আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ব্যাগ পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল ব্যাগ, অরিজিনাল ব্যাগ গুলো। তো এই ব্যাগ অন্যান্য র্যাকেট গুলোর সাথে, যেমন হচ্ছে ভিএস এর titan seven, titan ten, এগুলোর সাথে কিন্তু কোনো ব্যাগ আসে না, কিন্তু এটার সাথে এগুলোর সাথে কিন্তু একটা করে ব্যাগ আসে।
যারা হচ্ছে এটা কিন্তু আবার হচ্ছে এটা গ্লোসি ফিনিশের মধ্যে, যারা হচ্ছে সাদার মধ্যে গোল্ডেন কালারের গ্লোসি ফিনিশ নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর। আর ভিএস এর অরিজিনাল র্যাকেট চিনবেন কিভাবে সেটা এবার বলে দিচ্ছি আপনাদেরকে। ভিএস এর অরিজিনাল র্যাকেটের পিছনের যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু সবসময় খাঁজ কাটা থাকে। এটা কিন্তু কিউআর কোড স্ক্যান করে আপনারা প্রোডাক্ট চেক করে কিন্তু নিতে পারবেন। আর মেইনলি বেসিক পার্থক্যই হচ্ছে কপি কপি ভিএস আর হচ্ছে অরিজিনাল ভিএস এর মধ্যে বেসিক পার্থক্যই হচ্ছে আপনার এই যে পিছনের পোর্শনটা, অরিজিনাল গুলোতে শুধুমাত্র এরকম খাঁজ কাটা থাকে পিছনের পোর্শনটা, আর কপিটার মধ্যে থাকে হচ্ছে প্লেন। তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটা কপি ভিএস titan seven দেখিয়ে দিচ্ছি। এটার পিছনের পোর্শনটা দেখেন, এটা কিন্তু পুরা প্লেন, আর এগুলার এটার পোর্শনটা কিন্তু হচ্ছে একটু খাঁজ কাটা খাঁজ কাটা থাকে। হ্যাঁ, এটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আর তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো হচ্ছে ভিএস এর স্টার উইশ, যেটা খুবই পপুলার। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ভিএস এর স্টার উইশেরও প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালারই পাবেন। আর ভিএস এর স্টার উইশ গুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা কিন্তু এভাবেই আসে, আহ স্ট্রিং, এরপর হচ্ছে তিনটা গ্রিপ থাকবে, সাথে স্ট্রিং থাকবে, আর দারুণ একটা ব্যাগ থাকবে এটার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ব্র্যান্ডিং করা, কোম্পানির ব্র্যান্ডিং করা দারুণ একটা ভিএস এর ব্যাগ। এটারও কিন্তু স্টার উইশের কালার গুলো কিন্তু খুবই সুন্দর। আপনাদেরকে আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি স্টার উইশের। ভিএস এর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, স্টার উইশের এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গ্রাফিক্সটাও খুবই দারুণ, স্টার স্টারের একটা গ্রাফিক্স আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্রাফিক্স কিন্তু খুবই দারুণ গ্রাফিক্স। এগুলোর প্রত্যেকটার সাথেই কিন্তু অরিজিনাল গ্রিপ, অরিজিনাল স্ট্রিং সবকিছু কিন্তু এটা সাথেই থাকে, বক্সের মধ্যেই থাকে। আমাদের কাছে কিন্তু ভিএস এর আরো অনেক ধরনের ভেরিয়েশন আছে, একটা ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না। এছাড়াও ভিএস ছাড়াও অন্যান্য সব ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, এগুলো দেখতে পারেন। যারা বাচ্চাদের জন্য নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর হচ্ছে আপনারা যেই মডেল, যেই যেই ব্র্যান্ডের যেই মডেল নিতে চান আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি সব ধরনের ব্র্যান্ডেরই সব প্রায় সব কোয়ালিটি আছে। তো যেটা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দিয়ে থাকি। ডেসক্রিপশনে কিন্তু আমাদের দোকানের ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে দেখে তারপর যাচাই বাছাই করে অরিজিনাল ফেক চেক করে তারপরে কিন্তু নিতে পারবেন। তো আপনাদের সবাইকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।